উদ্বোধন হলো তাজ ইলেকট্রিক বাইকের শোরুম। পরিবেশ বান্ধব যাতায়াতের বার্তা নিয়ে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া এক নম্বর অঞ্চলের ভবানীপুর গোপলা মোড়ে সোমবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো তাজ ইলেকট্রিক বাইকের একটি নতুন শোরুম। এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ফিতা কেটে এই শোরুমের শুভ সূচনা করেন, যা স্থানীয় ব্যবসায়িক পরিমণ্ডলে নতুন মাত্রা যোগ করল। এদিন এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে শোরুমটির দ্বারোদ্ঘাটন করা হয়। শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী হাজী মোহাম্মদ শাহাবুদ্দিন, সমাজসেবী শেখ শামসুল, মাইনুল হক এবং পঞ্চায়েত সমিতির সদস্য বরজাহান আলী সহ আরও অনেকে। উপস্থিত অতিথিরা ইলেকট্রিক বাইকের প্রয়োজনীয়তা এবং পরিবেশের ওপর এর ইতিবাচক প্রভাব নিয়ে আলোচনা করেন। জানা গেছে, এই শোরুমের উদ্যোক্তা তাজামুল হক দীর্ঘদিন ধরে এলাকার কনস্ট্রাকশন ও হার্ডওয়্যারের ব্যবসা করে আসছিলেন। পাশাপাশি এবার তিনি পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে ইলেকট্রিক বাইকের ব্যবসায় পা রাখলেন। এই নতুন উদ্যোগের মাধ্যমে তিনি এলাকার মানুষকে সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব পরিবহন ব্যবহারে উৎসাহিত করতে চান।
আমরা আজকে রসাখোয়া ওয়ানের বেতনা গোপলা গোপলা এখানে নতুন একটা বাইক শোরুম উদ্ঘাটন হলো, ব্যাটারি চালিত। ভালো লাগলো এখানে উদ্ঘাটন করে। দ্বিতীয় কথা, এখানে এইসব গ্রাম অঞ্চলের মধ্যে এইসব শোরুম হয়, এটাও আমাদের কাছে ভালো ব্যাপার। অত্যন্ত পরিবেশের জন্য খুব ভালো, দূষণমুক্ত হাওয়া পাচ্ছি আমরা।
খুব ভালো জিনিস। এটা গ্রামাঞ্চলের মধ্যে আমাদের এই ব্যাটারি চালিত মোটর সাইকেল এবং হার্ডওয়্যারের দোকান আমরা দেখছি, খুব ভালো উদ্যোগ এবং সাধারণ লোকের পক্ষে তো ভালোই। সবচাইতে বড় কথা ব্যাটারি চালিত মানে এখানে দূষণমুক্ত ব্যাপার। এটা এলাকায় সাধারণ লোকেরা একটু কম দামের মোটর সাইকেল নিতে পারবে এবং বয়স্ক লোকেদের ক্ষেত্রেও সুবিধা আছে কিছু, কারণ এটা বেশি ওজনটা কম যতদূর বুঝতে পারছি, হালকা গাড়ি। হ্যাঁ, অবশ্যই খুব ভালো জিনিস। আমরা আমরা খুব খুশি এখানে শোরুমের যে উদ্বোধনটা, মোটরসাইকেল শোরুমের যে উদ্বোধনটা আমরা দেখছি, খুব ভালো জিনিস।
এটা পরিবেশ বান্ধব বাইক, যে ইলেকট্রিক বাইকটা। আর আগামী যে প্রজন্ম আসছে, এটাই ইভি ইলেকট্রনিক্স। আগামী দিন ডিজেল পেট্রোলের ব্যবহার সরকারও চাইছে যে যত কমে যায় ভালো, তাতে আমাদের পরিবেশগত ভালো হবে। আর তুমি তো জানোই যে ইভি গাড়ির চাহিদা মাং বা আস্তে আস্তে ওর প্রচলন হতেই চলেছে। এমন একটা দিন আসবে যখন হয়তো এই পেট্রোল পাম্প আর থাকবে না,
আপনাদের জানিয়ে রাখি, আজকে আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে শুভ উদ্বোধন করা হলো তাজ ইলেকট্রিক বাইকের। আপনাদের জানিয়ে রাখি, বর্তমান সময়ে পরিবেশ দূষণ এবং একাধিক সমস্যার সমাধান নিয়ে এসছে এই ইলেকট্রিক বাইক। ইতিমধ্যে আমরা রয়েছি উত্তর দিনাজপুরের করণদিঘি থানার যে মহেশপুরের পাশে ভবানীপুর রয়েছে, ভবানীপুর কী বলে গোপলা মোড়ে, গোপলা মোড়ে রয়েছে। কী বলে আজকে শুভ উদ্বোধন করলেন। আপনাকে দীর্ঘদিন দেখা গেছে হার্ডওয়্যার কন্ট্রাকশনের ব্যবসার পাশাপাশি ইলেকট্রিক ব্যবসার কী বলে শোরুমের উদ্বোধন করলেন, কী বলবেন?
হ্যাঁ, আমি ইলেকট্রিক ব্যবসা, ইলেকট্রিক বাইক শুভ উদ্বোধন করলাম।
আচ্ছা
এটা অ্যাকচুয়ালি আমরা দেশের পলিউশন দূষণটাও যাতে রক্ষা করতে পারি এবং সাধারণ মানুষ যাতে অল্প খরচে একটা বাইক কিনতে পারে, সেই উপলক্ষে বা সেই দিক দিকে অনেক চিন্তাভাবনা করে ইলেকট্রিক বাইক এখানে একটা শোরুম।
আচ্ছা, আমরা বাইক বাইকগুলো দেখান দেখি কীরকম বাইকগুলো রয়েছে। আমার ক্যামেরা পার্সনকে বলে বাইকগুলো দেখানোর জন্য।
এই যে বাইক এখানে যেরকম এখানটায় রয়েছে মাইলস্টোন এম থ্রি, এটা মাইলস্টোন, এটা এম ফাইভ, এটা যেরকম মাইলস্টোন এম ফোর, উপরে কিছু আছে M one, M two, M three.
আচ্ছা আচ্ছা, কীরকম প্রায় প্রাইসের মধ্যে সব পাওয়া যাবে?
এখানে শুরু আমাদের বাইক এখানে সেল করা হয়, মানে সব থেকে লোয়েস্ট কোয়ালিটি হচ্ছে ছাপ্পান্ন হাজার থেকে স্টার্ট।
আচ্ছা, ছাপ্পান্ন হাজার থেকে শুরু করে নিয়ে আপে কত রয়েছে?
হ্যাঁ, আপ মোটামুটি ধরে নেন পঁচানব্বই পঁচাশি এরকম পাওয়া যায়।
আচ্ছা, কেমন কি পরিষেবা পাওয়া যাবে, ফ্যাসিলিটি কী কী থাকছে বাইকে, ডিস থাকছে আর কি কি থাকছে?
হ্যাঁ, ডিশ থাকছে এবং সব রকমই সুবিধা আছে। বাইক যেরকম ব্যবহার করবেন সেরকম করানো যাবে, স্পিড থেকে শুরু করে সব কিছুর নিজস্ব মানে ব্যবস্থা করানো যায়।
আচ্ছা, যে সমস্ত দর্শক আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে কী বলবেন যারা নিতে চায় বাইকগুলো?
যারা নিতে চায় তাদেরকে আমি সাদরে গ্রহণ করছি বা ডাকছি, আমন্ত্রণ জানাচ্ছি যাতে আমার শোরুমে আসুক।
একদমই
সেভাবে তাদের মনোপুত যদি পছন্দ হয় তাহলে আমি তাদের হ্যাঁ নিতে পারি।
পছন্দ হলে নিতে হবে। একদমই, তিনি যেমনটা বললেন যে তিনি বাইকে রাখছেন, শোরুমে রাখছেন, অবশ্যই আপনারা আসবেন, যদি পছন্দ হয় তবেই কিনবেন, আসলে যে নিতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আপনারা আসবেন, যদি পছন্দ হয় তবেই কিনবেন। আচ্ছা, এতক্ষণ আপনারা দেখছিলেন নিউজ সেভেন বাংলার সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।